নমস্কার, আজ আমি আপনাদের কাছে শুক্র গ্রহের রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী 12 ফ্রেব্রুয়ারি 2024 সালে শুক্র গ্রহ ধনু রাশির ঘর ত্যাগ করে মকর রাশির ঘরে অবস্থান করবেন। এই মকর রাশির ঘরে শুক্র গ্রহের অবস্থানের জন্য কী কী পরিবর্তন আসতে চলেছে মানুষের জীবনে চলার ক্ষেত্রে, তা আজকে এই নিয়ে আলোচনা করব। এখানে প্রত্যেকটি রাশি এবং লগ্নের বিস্তারিতভাবে আলোচনা করব, তাই সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন এবং দেখবেন। শুক্র গ্রহ আমাদের জাগতিক ভোগ সুখ অর্থাৎ ইহজগতে জাগতিক ভোগ সুখকে নিয়ন্ত্রণ করে থাকেন, বিবাহিত জীবনকে নিয়ন্ত্রণ করে থাকেন, আমাদের লাক্সারি লাইফকে নিয়ন্ত্রণ করে থাকেন এই শুক্র গ্রহ। শুক্র গ্রহ আপনাদের হাতে দামি মোবাইল থেকে আরম্ভ করে অ্যান্ড্রয়েড সেট থেকে আরম্ভ করে laptop, TV, fridge, AC machine, দামি লাক্সারি গাড়ি সব কিছু শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। আপনি কোনো জায়গায় দাঁড়িয়ে আছেন, একটি মেয়ে চলে গেল, তাকে দেখে কোথাও যেন মনটা হারিয়ে গেল, এগুলো সবই শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। তাই শুক্র গ্রহ আমাদের জীবনে দাম্পত্য জীবন, প্রেম এবং এক্সেসিভ টাকা পয়সা সব কিছু শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। একজন মানুষকে আমরা অনেকে দেখবেন যে অনেক টাকা পয়সা রেখেছে, কিন্তু তার মধ্যে সুখ শান্তি বলে কিছু নেই। বুঝে নিতে হবে তার শুক্র গ্রহটি অবশ্যই তার জন্মছকে খারাপ রয়েছে। কারণ অনেকে দেখা যায় যে আমরা অনেকে দেখতে পাই যে টাকা পয়সা প্রচুর রেখেছে, কিন্তু তার মধ্যে ভোগ সুখ নেই, একটা ভালো বাড়ি বানাতে পারলো না, একটু আনন্দ হুল্লোড় করতে পারলো জীবনে, তাহলে বুঝে নিতে হবে সেই লোকটার টাকা পয়সা থাকতে পারে কিন্তু সুখ বলে কোনো জিনিসটা নেই। তা বুঝে নিতে হবে তার শুক্র গ্রহটি খারাপ রয়েছে। এইভাবে আমরা বুঝতে পারি জীবনে চলার ক্ষেত্রে মানুষকে দেখে, মানুষের জন্মছক দেখে অনেক কিছু ধারণা করতে পারি কার কোন গ্রহটা খারাপ বা ভালো। আজকে এই শুক্র গ্রহ সম্পর্কে একটু আলোচনা করে নেব, কোন কোন রাশির মানুষদের কী কী পরিবর্তন আসতে চলেছে আগামী 12 ফ্রেব্রুয়ারি 2024-এর পর থেকে, যেহেতু মকর রাশির ঘরে অবস্থান করবে শুক্র গ্রহের। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান, তাই এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। শুক্র গ্রহ রাশিচক্রের দশম ঘরে অবস্থান করছে মকর রাশির ঘরে। তাই মেষ লগ্নের ক্ষেত্রে প্রথমে কি কি হবে এটাকে আলোচনা করছি। প্রথমে মেষ লগ্নের দ্বিতীয় পতি এবং সপ্তম ঘরের অধিপতি এই শুক্রদেব অবস্থান করছে রাশিচক্রের দশম ভাবে। অতএব মেষ লগ্নের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এদের এই সময় আর্থিক রোজগার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, এমনকি কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান লাভ প্রাপ্তির সময় এটা। এবং সেই সঙ্গে যারা বিশেষ করে মহিলাদের কোনো কসমেটিক দ্রব্যের ব্যবসা করেন, যারা কোনো রকম শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, যারা খাবার দোকানের ব্যবসা করেন, তার জন্য অত্যন্ত ভালো। এছাড়া যারা গান বাজনা, শিল্পকলা, আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে সাফল্যকে ইন্ডিকেশান দেখাচ্ছে এই শুক্র গ্রহের কারণে। ব্যবসার ক্ষেত্রে প্রচুর উন্নতি হবে, এইটুকু বলা যেতে পারে মেষ লগ্নের ক্ষেত্রে। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে, এমনকি প্রেম থেকে বিবাহকেও ইন্ডিকেশান দেখাচ্ছে এই সময় শুক্র গ্রহের কারণে দশমভাবে অবস্থানের জন্য। সেই সঙ্গে কর্মক্ষেত্রে সাফল্য, মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তির জন্য দারুণ সুযোগ দিতে চলেছে এই শুক্র গ্রহ মেষ লগ্নের জন্য। এরপর আমি আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে এই শুক্র গ্রহ হচ্ছে রাশির অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তার অবস্থান করছে রাশিচক্রের নবম ভাবে, অর্থাৎ বৃষ লগ্ন সাপেক্ষে নবম ভাবে। এমনকি বৃষ লগ্ন হচ্ছে শুক্র গ্রহের জাতক জাতিকা, কারণ বৃষ লগ্নের অধিপতি গ্রহই হচ্ছে শুক্র গ্রহ। তাই বৃষ লগ্ন যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি হচ্ছে শুক্র গ্রহের জাতক জাতিকা। নবমভাবে অবস্থানের জন্য আপনাদের ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, সেই সঙ্গে মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে থাকবে। সেই সঙ্গে ষষ্ঠপতি নবমভাবে থাকার জন্য শত্রু অবশ্যই নাশ হবে, গুপ্ত শত্রুর হদিশে পেতে পারেন। ভাগ্যের উন্নতি হওয়া, ভাগ্যের ডেভেলপ পাওয়া, এবং কি বাবার সঙ্গে মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়া, দীক্ষা গ্রহণের জন্য সময়টা অত্যন্ত ভালো, এইটুকু বলতে পারি। এরপরে আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে দ্বাদশপতি এবং পঞ্চম ঘরের অধিপতি শুক্র গ্রহ রাশিচক্রের নবমভাবে অবস্থান করছে। অতএব মিথুন লগ্নের ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ রোজগার, গুপ্ত জিনিসের কোনো হদিস পাওয়া, গুপ্ত শত্রু নাশ হওয়ার জন্য দারুণ সুযোগ। আবারও বলছি, মিথুন লগ্নের ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ রোজগার, বিদেশে গিয়ে সম্মান প্রাপ্তি, এমনকি গুপ্ত শত্রু নাশ, গুপ্ত কোনো জিনিসের হদিস পাওয়া জন্য সময়টা অত্যন্ত ভালো। এছাড়া কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে এই শুক্র গ্রহ মিথুন লগ্নের ক্ষেত্রে। সেই সঙ্গে বিদেশে গিয়ে সেটেলমেন্ট হওয়ার জন্য সময়টাও খুব ভালো বলা যেতে পারে। উচ্চশিক্ষার জন্য সময়টা মোটামুটি শুভ, কিন্তু গবেষণামূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা গবেষণা নিয়ে পড়াশোনা করতে চাইছেন, যারা গবেষণা করেন, প্রচণ্ড ভালো, এইটুকু বলতে পারি। ফাটকা লাভ বা রোজগারের সময় এটি মিথুন লগ্নের জন্য। এবার আসি কর্কট লগ্ন বা কর্কট রাশির কথায়। কর্কট লগ্ন বা কর্কট রাশি সাপেক্ষে একাদশ নবম দশমপতি, মাফ করবেন, একাদশপতি এবং চতুর্থ ঘরের অধিপতি কর্কট লগ্ন বা কর্কট রাশি সাপেক্ষে একাদশপতি এবং চতুর্থ ঘরের অধিপতি এই শুক্র গ্রহ রাশির কর্কট লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে অবস্থানের জন্য প্রথমত গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। বাইরে গেছেন, বাইরে থেকে যখন ঘরে এলেন, ঘরের মধ্যে একটা আলাদা আনন্দ বা সুখ প্রাপ্তি এই সময় ঘটবে কর্কট লগ্নের মানুষদের। সেই সঙ্গে সপ্তমভাবে শুক্র গ্রহের অবস্থানের জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি হবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কোনো কিছু ঘটনা কেন্দ্রিক ভুল বুঝাবুঝি থাকলে এই সময়টা মিটে যেতে পারে। তবে সপ্তমভাবে কিন্তু মঙ্গলদেবের অবস্থান রয়েছে, কারণ সপ্তমে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয় মাঙ্গলিক যোগ। যদি আমার জন্মছকে মাঙ্গলিক যোগ যদি না থাকে তাহলে তো খুব ভালোই সোনায় সোহাগা। যদি মাঙ্গলিক যোগ থাকে তবে একটু সমস্যা তো দেবেই, কারণ স্বামী স্ত্রীর মধ্যে রাগারাগি যেতে যেতেই তৈরি হবে। কিন্তু শুক্র গ্রহের কারণে এই মাঙ্গলিক দোষের এফেক্ট, ব্যাড এফেক্টটা আপনারা অত্যন্ত কম পরিমাণে পাবেন। সেই সঙ্গে একাদশপতি হওয়ার জন্য আপনাদের আয় রোজগার বা সাফল্য দিতে পারে এই শুক্র গ্রহ। সেই সঙ্গে যারা মহিলাদের কোনো কসমেটিক দ্রব্যের ব্যবসা করেন, কাপড় দোকানে ব্যবসা করেন, যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ছবি আঁকা, গান বাজনা বা ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যদি কর্কট লগ্ন আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে সাফল্য পাবেনই পাবেন। এবারে আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ রাশি বা সিংহ লগ্নের দশম ঘরের অধিপতি এবং তৃতীয় ভাবের অধিপতি এই শুক্র গ্রহ। সিংহ লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে এই গ্রহের অবস্থান করছে। এর ফলে শত্রু অবশ্যই নাশ ঘটবে, যে কোনো কম্পিটিটিভ এক্সাম প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভকে সুবিধা সূচনা দেবে। কিন্তু কোনো মহিলা শত্রু থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন যদি আপনার সিংহ লগ্ন হয়ে থাকে, কারণ সিংহ লগ্ন সাপেক্ষে শুক্র গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য আপনি যদি মহিলা হয়ে থাকেন তবুও মহিলা থেকে সাবধানে থাকবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলেও মহিলা থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। বিড়াল, কুকুর এই সকল কোনো পশুকে আঘাত করতে যাবেন না এই সময়। সেই সঙ্গে আপনাদের সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যম প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। কর্মপতি ষষ্ঠভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, নতুন কোনো কর্মের সুযোগ বা সন্ধান এই সময় পেতে পারেন। এমনকি নতুন কর্মপ্রাপ্তির জন্য সিংহ লগ্ন জন্য এগিয়ে আছে এই সময়টা শুক্র গ্রহের কারণে। এরপরে আমি আসব কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায়। কন্যা রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি এবং নবমভাবে অধিপতি ভাগ্যাধিপতি এই শুক্র গ্রহ রাশি লগ্নের নবমভাবে বা পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চমভাবে শুক্র গ্রহ অত্যন্ত বলশালী হয়ে থাকে, খুব ভালো বলা হয়ে থাকে। পঞ্চমভাবে এই শুক্র গ্রহের অবস্থানের জন্য আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, ট্যালেন্টেড আপনি হয়ে উঠবেন। আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে, জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি অবশ্যই করতে পারবেন। ভাগ্যের দরজা খুলবে। কোনো কিছু পেন্ডিং কাজ পড়ে থাকলে সেই কাজগুলো এই সময় হয়ে যেতে পারে। যে সকল কাজগুলো হয়ে হচ্ছিল না এই সময় সেই কাজগুলো আপনার প্রতিভার দ্বারা বিকশিত করতে পারে। এবং সেই সঙ্গে দ্বিতীয় পতি পঞ্চমে থাকার জন্য অর্থ রোজগার জন্য সময়টা খুব ভালো বা সেভিংস করতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা হবে। আপনি আপনার বুদ্ধি কাজে লাগিয়ে যে কোনো মানুষকে খুব সহজে আপনার দিকে আকৃষ্ট করতে পারবেন আপনি যদি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। সেই সঙ্গে উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো, এটুকু আমি জোর দিয়ে বলতে পারি। এরপরে আমি আসবো তুলা রাশি বা তুলা লগ্নের কথায়, তুলা রাশির অধিপতি গ্রহই হচ্ছে শুক্র গ্রহ। অর্থাৎ তুলা রাশি মানে হচ্ছে আপনি হচ্ছে শুক্র গ্রহের জাতক জাতিকা। আপনি যদি তুলা লগ্ন হয়ে থাকে তাহলে আপনার অষ্টমাধিপতি এবং রাশির লগ্নাধিপতি এই শুক্র গ্রহ, তার অবস্থান করছে আপনার লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে। চতুর্থভাবে শুক্র গ্রহকে দিকবল প্রাপ্ত বলা হয়ে থাকে, অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে এবং এটিকে মালব্য যোগও বলা হয়ে থাকে। চতুর্থভাবে শুক্র গ্রহের অবস্থানের জন্য গৃহ সুখ, অর্থাৎ ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। নতুন কোনো গাড়ি ক্রয় বা বিক্রয়ের জন্য সময়টা খুব ভালো। এছাড়া কোনো দামি মোবাইল, ল্যাপটপ, এসি মেশিন ঘরে বসানো, এই জন্য সময়টা অত্যন্ত ভালো, আমি জোর দিয়ে বলতে পারি। সেই সঙ্গে ঘরের মধ্যে সুখ বিরাজ করবে, আমার মায়ের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি হবে, মায়ের কোনো হেলথ ইস্যু থাকলে এই হেলথ ইস্যু নিরাময় হবে, দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে, এমনকি আপনার গুপ্ত শত্রু নাশ হবে। প্রত্যেক সম্পত্তির প্রাপ্তিতে সময়টা অত্যন্ত ভালো, এরকম জোর দিয়ে বলতে পারি। এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে। যে কোনো সময় যে কোনো জায়গায় কঠিন পরিস্থিতিকে আপনি খুব সহজে মোকাবিলা করে নিজের আয়ত্তে আনতে পারবেন আপনি যদি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন। এরপরে আমি আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথায়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সপ্তমাধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্র গ্রহ তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের কি হবে, উদ্যোগ উদ্যম একটু কম থাকবে। ঘুমিয়ে আছি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোনো কিছু কাজে লেট হয়ে যাওয়ার প্রবণতা এই সময় বৃদ্ধি পাবে বৃশ্চিক লগ্নের মানুষদের। সেই সঙ্গে কোনো কিছু কাজ হয়ে মানে হব হব করে হচ্ছে না, বা মানে পড়ে আছে আছে কাল আজকের কাল দুদিন পরে করব, এইটা মেন্টালিটি তৈরি হওয়ার জন্য অনেক কিছু কাজে আমরা পিছিয়ে যাবে। সেই সঙ্গে সপ্তমপতি তৃতীয়ভাবে থাকার জন্য যোগাযোগ ব্যবস্থা অবশ্যই বৃদ্ধি হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, সেই সঙ্গে ব্যবসায় উন্নতি হবে এই কমিউনিকেশনের কারণে। সেই সঙ্গে দ্বাদশপতি তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের বৈদেশিক রোজগার বা ইনকাম বা বিদেশ থেকে কোনো প্রাপ্তি একটা সুযোগ আসতে চলেছে বৃশ্চিক লগ্নের মানুষদের। এবার আমি ধনু রাশি বা ধনু লগ্নের কথা আসবো। ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে ষষ্ঠাধিপতি এবং একাদশ ঘরের অধিপতি এই শুক্র গ্রহ আপনাদের লগ্নের দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য আপনাদের কথাবার্তার গ্রহণযোগ্যতা দিতে হবে। আপনি কথা দ্বারা বহু মানুষকে আকৃষ্ট করতে পারবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে। সেই সঙ্গে ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য গুপ্ত শত্রু নাশ হবে, ফ্রন্ট শত্রু নষ্ট হবে। সেই সঙ্গে আপনারা যে কোনো কাজকে সুন্দরভাবে গঠনমূলক কাজকে সুন্দরভাবে করতে পারবেন। সেই সঙ্গে কথা বেচে খান, যারা গান বাজনা করেন, শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা দালালি করেন, সেলসম্যানের কাজ করেন, সময়টা অত্যন্ত ভালো, আমি এটুকু বলতে পারি। এবং এখান থেকে আপনাদের আর্থিক রোজগার বা ইনকাম হওয়ার একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি দিতে হবে শুক্র গ্রহে থাকার কারণে। এবার আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশি বা মকর লগ্নেরই অবস্থান হচ্ছে 12 তারিখ থেকে শুক্র গ্রহে, অতএব আপনারা বেশি পরিমাণে এফেক্টটা পাবেন, কারণ যেহেতু আপনার মকর লগ্ন, তাই মকর লগ্নে যেহেতু অবস্থান করছে, অতএব আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম বেশি থাকবে।
যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। এই মকর লগ্ন সাপেক্ষে এই শুক্র হচ্ছে দশম ঘরের অধিপতি এবং পঞ্চমাধিপতি, অতএব মকর লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে রাজ্যকারী একটি গ্রহ। রাশিতেই বা লগ্নে অবস্থানের জন্য আপনারা আপনাদের গৃহ সুখ থেকে আরম্ভ করে কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান লাভ, কোনো কিছু কেনা জন্য সময়টা অত্যন্ত ভালো। গৃহ সুখকে অত্যন্ত বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। কর্কট লগ্নের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে এই রাশিতেই যেহেতু শুক্রগ্রহের অবস্থান ঘটছে। এবার আসবো কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির কথায়। কুম্ভ লগ্ন সাপেক্ষে চতুর্থপতি এবং নবম ঘরের অধিপতি শুক্র গ্রহ কুম্ভ লগ্নে দ্বাদশভাবে অবস্থান করছে। এটা কুম্ভ লগ্নের জন্য রাজ্যকারী গ্রহ। মকর লগ্ন কুম্ভ লগ্নের জন্য দুটি লগ্নের ক্ষেত্রে শুক্র গ্রহ হচ্ছে রাজ্যকারী গ্রহ হয়ে থাকে। এই শুক্র গ্রহ আমরা দ্বাদশভাবে অবস্থান করার জন্য, আমরা কুম্ভ লগ্ন হওয়ার জন্য দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে এই শুক্র গ্রহের অবস্থানের জন্য আপনাদের বিদেশ থেকে অর্থ রোজগার, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, উচ্চ শিক্ষার জন্য সময়টা খুবই ভালো, এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি। তবে কি যেহেতু দ্বাদশভাবে শুক্র গ্রহের অবস্থান করছে, আচমকা অর্থ ব্যয়কেও নির্দেশ করে থাকে। কোনো কিছু কেনা জন্য অযথা ব্যয় হয়ে যাবে। সবগুলো গ্রহের একটা কথা হচ্ছে কি, দ্বাদশভাবে কোনো গ্রহই শুভফল দিতে পারে না, শুধুমাত্র শুক্র গ্রহই আছে একমাত্র যে দ্বাদশভাবে লগ্নে দ্বাদশভাবে অবস্থান করলেও শুভ ফল দিয়ে থাকে। তাই আপনাদের যদি কুম্ভ লগ্ন হয়ে থাকে, দ্বাদশভাবে শুক্র গ্রহ আপনাকে অতি অবশ্যই সুফল বা সুযোগ সুবিধা এনে দিতে পারে এই সময়। এরপরে আসবো আমি মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন লগ্নের তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টমাধিপতি এই শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ মীন লগ্নের একাদশভাবে অবস্থান করছে। একাদশভাবে শুক্র গ্রহের অবস্থানের জন্য আর্থিক রোজগার বৃদ্ধি হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, গুপ্ত শত্রু নাশ হবে, পৈতৃক সম্পত্তির প্রাপ্তির সময়টা খুব ভালো। গান বাজনা, শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তার জন্য অত্যন্ত ভালো। যারা ব্যবসা করেন, কোনো মহিলাদের শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, সেন্ট পারফিউমের ব্যবসা করেন, সেখান থেকে বেশ সাফল্যকে নির্দেশ করছে এই শুক্র গ্রহের কারণে মীন লগ্নের ক্ষেত্রে। তবে আমি শুধুমাত্র কথাগুলো বললাম, এগুলো হচ্ছে শুধুমাত্র একটি মাত্র গ্রহ শুক্র গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, আবার অনেকে জীবনের সঙ্গে মেলে না। কারণ দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুক্র গ্রহ শুভ না অশুভ। শুক্র গ্রহ আপনার লগ্ন সাপেক্ষে কত নম্বর ঘরে অবস্থান, লগ্ন সাপেক্ষে লগ্নে না চতুর্থে না পঞ্চমে না কোন ঘরে অবস্থান করছে তা দেখতে হয়। বর্তমান সময়ে কোন গ্রহের দশা, কোন গ্রহের অন্তর্দশা চলছে তা দেখতে হয়। তারপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।